আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ রবিবার s নামের মানুষদের জীবনে কী কী ঘটতে চলেছে, কী কী বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসে। তাই অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভাগ্য সংক্রান্ত আরও ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, বর্তমান s নামের মানুষদের যেমন পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, তেমন কিছু ছোট ছোট নেগেটিভ বিষয়ে বিভিন্ন ঘটনা ঘটতে দেখা যেতে পারে। এই বিষয়ে সাবধানতা অবলম্বন করলে আপনাদের সমস্যা অনেকটাই কমবে। বন্ধুরা, s নামের মানুষদের রাশিচক্রে বিভিন্ন শুভ এবং অশুভ বিষয় পরিবর্তিত হয়ে থাকে। এই সমস্ত মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য অনেকটাই আকর্ষণীয় হয়ে থাকে। এদের কথা এবং গুণ অনেকটাই আলাদা ধরনের হয়ে থাকে অন্য মানুষদের তুলনায়। এরা সবসময় আনন্দের সাথে চলতে ভালোবাসেন। এরা নিজেদের জীবনে খুশি এবং আনন্দকে সবসময় গুরুত্ব দিয়ে থাকে। তবে জীবনে এদের অনেক পরিমাণে ওঠাপড়া ঘটে থাকে, যার ফলে এদের জীবনে শান্তির পরিমাণ অনেক কম। তাই কিছু পরিমাণে সুখ আসার পর এদের জীবনে অনেক পরিমাণে অসুবিধার সম্মুখীন হতে পারে। এবং আপনাদের যদি বলি, এই সেপ্টেম্বর মাসের শেষ এবং অক্টোবর মাসের শুরু আপনাদের জীবনে অনেক পজিটিভিটি নিয়ে আসবে। যারা নিজের জীবনে প্রচুর পরিমাণে উন্নতির চেষ্টা করে এসেছেন, কঠোর পরিশ্রম করে এসেছেন, তাদের জন্য সঠিক সময় এসে উপস্থিত হয়েছে। এবং যে সমস্ত সমস্যা মানসিক চাপের মধ্য দিয়ে আপনি কাটিয়ে এসেছেন, সেগুলি ধীরে ধীরে কমতে শুরু করবে এই সময় থেকে। ছোট পরিমাণ জটিলতা থাকলেও বর্তমান সময়ে আপনাদের উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। বন্ধুরা, এই আঠাশ তারিখ রবিবার ষষ্ঠীর দিন আপনারা বাইরে যেখানেই বের হচ্ছেন, সেটি ঘুরতে যাওয়া বলুন বা যে কোনো কর্মের ক্ষেত্রেই বলুন, অবশ্যই নিজেদের চোখ কান প্রখরভাবে খোলা রাখবেন, সতর্ক থাকবেন চারিদিকে এবং ঘোরাফেরা করবেন।
সম্পর্কের ক্ষেত্রে প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্ক সর্বদাই ঠিক রাখার চেষ্টা করতে হবে আপনাকে। নিজে থেকে অবশ্যই তার জন্য এফোর্ট দিতে হবে, নচেত বড় সমস্যার সৃষ্টি হতে পারে, যা আপনার এই আনন্দের মুহূর্তগুলো শেষ করে দিতে পারে। এই দিন আপনার সমালোচকদের থেকে, সমালোচক অর্থাৎ বিশেষত আপনার পাড়া প্রতিবেশীদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। প্রতিবেশী অর্থাৎ যারা বিভিন্ন সময়ে আপনার নামে নিন্দা করেছে, আপনার নামে অনেক অহেতুক সমালোচনা করেছে, তাদেরকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। তাদের সমস্ত প্রশ্নের উত্তর না দেওয়ার চেষ্টা করুন। কোথায় যাচ্ছেন, কখন যাচ্ছেন, কেন যাচ্ছেন, কার সাথে যাচ্ছেন, এই সমস্ত অহেতুক প্রশ্নগুলি দেখবেন প্রতিনিয়ত তারা আমাদেরকে করেই থাকে। এই সমস্ত প্রশ্নগুলির উত্তর দেওয়ার আপনি কোনো প্রয়োজন বোধ করবেন না। কেন দেবেন? আপনি যাচ্ছেন আপনার দরকারে, বাকিদের এত জানার কিসের প্রয়োজন? তাই এদেরকে এড়িয়ে চলার চেষ্টা করুন, যাতে আপনি আপনার আনন্দগুলো ভালোভাবে উপভোগ করতে পারেন। দ্বিতীয়ত, আপনাদের যে সমস্ত মানুষদের থেকে একটু এড়িয়ে চলা উচিত তারা হলো আপনার আত্মীয় স্বজনেরা। আত্মীয় স্বজন যারা প্রতিনিয়ত আপনার সঙ্গে ভালো ব্যবহার দেখিয়ে যায়, তারা কিন্তু সুযোগ পেলে আঙুল তুলে কথা বলতে ছাড়ে না, এটা মাথায় রাখবেন। তাই এদের সঙ্গে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন এবং নিজের যে সিদ্ধান্তের ওপরে অটুট থাকার চেষ্টা করবেন। আপনার মন যেখানে সায় দিচ্ছে আপনি সেই জিনিসটাই করবেন এবং আপনি সেখানেই যাবেন। কোন মানুষের কথা এসে বিভ্রান্ত হয়ে নিজেকে জটিলতার মুখে ফেলবেন না। আরও একটি বিষয় যেটি বলে রাখার প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হলো আপনি কিন্তু যেমনটা পরিকল্পনা করে চলছেন সেরকমটা নাও হতে পারে, অর্থাৎ আপনার পরিকল্পনা মাফিক সব কিছু না হতে পারে। আপনি হয়তো এক কর্ম করার পরিকল্পনা করছেন, কিন্তু হয়ে যাচ্ছে আর এক। তো নিজেকে খুব বেশি আশাবাদী করে রাখবেন না। আপনার পরিবারের মানুষজন অর্থাৎ আপনার গৃহের মানুষজনদের সঙ্গে যেমন আপনার সম্পর্ক সঠিক থাকার সম্ভাবনা রয়েছে, তেমন কিন্তু নানান জটিলতাও সৃষ্টি হতে পারে। যারা নিজেদের জীবনে অনেকটা পরিমাণে নেগেটিভিটির মধ্য দিয়ে এতদিন ধরে জীবন কাটিয়ে এসেছেন, তাদের জন্য বলি, তাদের মানসিক চাপ কিছুটা হালকা হয়ে যাবে এবং জীবনে কিছুটা পরিমাণে উন্নতি ঘটবে এবং অনেক আনন্দতে থাকবেন। আশা করছি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। ধন্যবাদ।